হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে অনেকগুলা খাটের ডিজাইন নিয়ে আসছি। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন আর আপনাদের পছন্দ যেগুলো হয় এগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হয়তো আপনাদের কাঙ্ক্ষিত কারোর জন্য আর নয়তো আপনাদের দোকানের জন্য এটা কাজে লাগবে। তো আপনারা আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা কন্টিনিউ দেখেন।